ভাই, হর হর মহাদেব। এতটা ট্রেকিং করার পর বাবার গুহা দেখতে পেয়েছি। হ্যাঁ, একটু বস, একটু রেস্ট। চারিদিকে যেন মেঘ। হর হর মহাদেব, জয় বাবা বরফানি। এটা বরফের গ্লাসিয়াস আছে, বরফ জমে গেছে এখানে। খুবই টাফ রাস্তা, খুবই খাড়াই রাস্তা। এখানে অক্সিজেনের ঘাটতি হচ্ছে অনেকটাই। হর হর মহাদেব। এখন বাজে 2:30, আর এখন আমরা আছি বালতাল ডোমেল গেটের সামনে। তাই থেকে 14 কিলোমিটার ট্রেকিং আছে, জানি না কত কি কমপ্লিট করতে পারবো। বাবার নাম করে এগিয়ে যেতে হবে। এই যে আমাদের পুরো গ্রুপটা দাঁড়িয়ে আছে এখানে। এখানে ডোমেল গেটে চেকিং হবে, দেন এখান থেকে আমরা ট্রেকিংয়ের জন্য পারমিট পাবো। এখন আমরা দাঁড়িয়ে আছি ডোমেল গেটে, মেন চেকিং পয়েন্ট। এখান থেকে আমাদের চেকিং হবে কমপ্লিট, দেন এখান থেকে চেকিং কমপ্লিট হয়ে আমরা এখান থেকে বেরোতে পারবো ট্রেকিংয়ের উদ্দেশ্যে। যদি এখন ডোমেল গেটের মেন গেট খোলা হয়নি, এখন চেক পয়েন্টে দাঁড়িয়ে আছি আমরা। এখান থেকে গেট খুলবে ঠিক 4টে নাগাদ। এখান থেকে চেকিং হবে, দেন আমরা এখান থেকে ট্রেকিংয়ে বেরোবো। জানি না বাবা কি লিখে রেখেছে, কতটা কি করতে পারবো, তবে চেষ্টা করবো পুরোপুরি। ফাইনালি ডোমেল গেটের চেকিং পয়েন্ট কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি বারফানি বাবার উদ্দেশ্যে। আর এখন আমরা এখান থেকে হাঁটছি, এখান থেকে ট্রেকিংটা শুরু হবে আমাদের। এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে আমাদের শুরু হলো যাত্রা, ট্রেকিং। তো এখন আমরা এখান থেকে যাবো বাবার উদ্দেশ্যে। আর দেখা যাক কতটা কি করতে পারি, কতটা এগোতে পারি, চেষ্টা করবো পুরোপুরি। এখনও অন্ধকার আছে, কতক্ষণে আমরা কমপ্লিট করতে পারি জার্নিটা সেটা দেখার। হ্যাঁ, একটু বস, একটু রেস্ট। অনেকটা উঠেছি, এখন এখানে এসে একটু বসেছি, রেস্ট নিচ্ছি, আর পাচ্ছি না, অনেকই কষ্ট হচ্ছে। হর হর মহাদেব। এখন আমরা আর 5 কিলোমিটার বাকি আছে হোলি কেভ এখান থেকে। আর জাস্ট ভিউটা দেখো তোমরা, মানে পুরো একদম মেঘের ওপরে আছি আমরা। আর এখানে অক্সিজেনের ঘাটতি হচ্ছে অনেকটাই, মানে সবচেয়ে বেশি পয়েন্টটা আমরা পার করে এসেছি 10 কিলোমিটার, এখন আর হয়তো 5 কিলোমিটার বাকি আছে। চারিদিকে যেন মেঘ, মনে হচ্ছে যেন পুরো স্বর্গে এসে গেছে, একটা আলাদাই ফিল লাগছে এখান থেকে। এটা হলো বালতালের রুট, যেটা দিয়ে আমরা এসেছি ট্রেকিং করে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হলো পেহেলগামের রুট, যেটা দিয়ে আমাদের নামার রাস্তা আছে। তো আমরা পেহেলগামের রুট হয়ে নামবো। আর এই যেটা দিয়ে আমরা ট্রেকিং করে এসেছি, এটা বালতালের রুট। তো তোমরা যারা বালতাল দিয়ে ট্রেকিং করতে চাও, তাদেরকে অবশ্যই বলছি, বালতালের রাস্তা খুব একটা সহজ না। পেহেলগামে 3 দিন ট্রেক করে করে ওঠা যায়, বাট বালতালে যায় না। বালতালে তোমাকে একবারে উঠতে হবে। আর খুবই খুবই টাফ রাস্তা, খুবই খাড়াই রাস্তা।
তো যারা যারা বালতাল দিয়ে ট্রেক করতে চাও, তাদের তাদের অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে রাস্তা খুবই খাড়াই আছে। আর এটা পেহেলগামের রাস্তা, ভিউটা তোমরা জাস্ট দেখো। তো হর হর মহাদেব। আর একটু, আর একটু বাকি আছে, আমরা বাবার গুফার সামনে। ভাই, হর হর মহাদেব, হর হর মহাদেব। এটা বরফের গ্লাসিয়াস আছে, বরফ জমে গেছে এখানে, এতটাই ঠান্ডা লাগছে এখানটায়। এখানে পুরো পুরো বরফ জমে গেছে গাইস, তোমাদেরকে বরফ দেখাচ্ছি। জাস্ট এখানটা দেখো, ये देखो बर्फ, हाँ बर्फ है, ये देखो गाइस बर्फ है, পুরা বরফ। অবশেষে এতটা ট্রেকিং করার পর বাবার গুফা দেখতে পেয়েছি।
First view.
হ্যাঁ, এটা আমাদের এতটা ট্রেকিং করার পর প্রথম ভিউ। আর সত্যি বলছি, এতটা কষ্ট করার পর এই যে প্রথম মুখটা দেখতে পেয়েছি না, এতেই সব শান্তি হয়ে গেছে। আর একটু যাওয়া বাকি আছে শুধু। আর আমরা বাবার কাছে চলে এসেছি, আর একটু দূরে আছি। তো হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা বরফানি।
হর হর মহাদেব। অবশেষে এতটা ট্রেকিং করার পর, এতটা পথ অতিক্রম করে আমরা বাবার গুফার সামনে এসে পৌঁছেছি। সত্যি কথা বলতে, বাবার গুফার দর্শন পাওয়া মাত্রই যেন সব কষ্ট হারিয়ে গেছে। বাবার গুফার সামনে এসে দাঁড়ানো মাত্রই যেন একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। জীবনের একটা স্বপ্ন ছিল, যে স্বপ্নটা আজকে এসে পূরণ করতে পেরেছি, এটা ভেবেই অনেকটা খুশি লাগছে নিজের মধ্যে। জয় বাবা বরফানি, জয় বাবা অমরনাথ। তো এখন আমরা এখান থেকে পুজো সারবো, দেন আবার আমাদেরকে এখান থেকে নিচে নামতে হবে ট্রেকিং করে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার লাগবে। তো টাটা, বাই বাই, হর হর মহাদেব।